সেনহাটী মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে রজতযাত্রা। জাহিদ হোসেন, বিশ্বের আলো টিভি। দিঘলিয়া উপজেলার সেনহাটী মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের পঁচিশ বছরে পদার্পণ উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে স্বাগতম রজতযাত্রা শিরোনামে প্রতিষ্ঠাকালীন সদস্যবৃন্দ ও শিক্ষকমণ্ডলীর সম্মাননা অনুষ্ঠান হয়। শনিবার পনেরো নভেম্বর সকাল এগারোটায় অনুষ্ঠিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন দিঘলিয়া উপজেলা বিএনপির সভাপতি এম সাইফুর রহমান মিন্টু। সভাপতিত্ব করেন খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও অত্র বিদ্যালয় সভাপতি অধ্যক্ষ মনিরুল হক বাবুল। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুর রহমান মল্লিক। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শেখ রওশন আজাদ, প্রতিষ্ঠাকালীন শিক্ষক শেখ শরীফুল ইসলাম, প্রতিষ্ঠাকালীন শিক্ষিকা ফারহানা খান, প্রতিষ্ঠাকালীন সদস্য এম সিদ্দিকুজ্জামান, কামরুজ্জামান মিঠু প্রমুখ। বক্তারা এ সময় অভিব্যক্তি ব্যক্ত করে বলেন, অত্র বিদ্যালয়টি শুরু থেকে বিভিন্ন প্রতিবন্ধকতা পার হয়ে অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে প্রতিষ্ঠা পেয়েছে। বিদ্যালয়ের সভাপতি অধ্যক্ষ মনিরুল হক বাবুল দুই হাজার ছাব্বিশ সালে একটি আড়ম্বরপূর্ণ রজত জয়ন্তী উদযাপনের প্রত্যয় ব্যক্ত করেন। অনুষ্ঠানে অতিথিরা প্রতিষ্ঠাকালীন সদস্য এবং শিক্ষকদের সম্মাননাপত্র তুলে দেন।